নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিজ কিচেন্সে স্বাগত। আজকে এবারে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা কি করব, সন্ধ্যাবেলা টিফিন করব। এই যে আমি সাবু নিয়েছি, এই সাবু এখন আমি ভিজিয়ে রাখবো মাত্র দশ মিনিট। আর দুটো ডিম নিয়েছি, দুটো আলু নিয়েছি। এই তিনটে উপকরণ ঘরে থাকলে যখন তখন এটা বানিয়ে নেওয়া যাবে, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে তৈরি। আরেকটা আলুও ঘষে নেব। ছোট ছোট দুটো আলু কলম আমি নিয়েছি। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইবগুলো করে দেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। সাবু ভিজে গেছে, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। প্রত্যেকটা সাবু কত সুন্দর করে ভিজেছে। আর এই ভিডিও এই রেসিপিটা করার সময় এই সরু দানা সাবুগুলো নেবেন, ভালো হবে। এবার আমি একটা বাটি নিয়েছি, একটা ছাঁকনি নিয়েছি, জলটা ঝাড়িয়ে নেব। সাবুর মধ্যে দেবো একটা ডিম ফেটিয়ে, ডিমটা ভেঙে দিয়ে দিলাম। প্রথমে আমি একটা ডিম দেবো, পরে যদি লাগে তাহলে আরেকটা দিয়ে দেবো। আমি ভালো করে মেখে নেব। আর দেবো সে আলু, এই যে আলু ধুয়ে রেখে দিয়েছিলাম, এতেও জল নেই, জলগুলো সব চেপে চেপে বের করে নিয়েছি। আমি কাঁচা আলু দিলাম, আপনারা সেদ্ধ আলুও দিতে পারেন, কিন্তু কাঁচা আলুটা ভালো হবে, মুচমুচেটা খুব সুন্দর হবে। এবারে দেব স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে, এগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু মেখে নেব, কিন্তু আমার ডিম লাগবে, এই ডিমটাও দিয়ে দেবো ফেটিয়ে। সাবু বেশি নিলে ডিমও বেশি দিতে হবে। এবার দেব সেই এলাচের গুঁড়ো, যে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, তাহলে ডিমের গন্ধটা যে আসে সেইটা আসবে না। আর দিয়ে দেব তেল, খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এরকম চ্যাপটা চ্যাপটা করে দেব, গ্যাস কমিয়ে দেব যাতে ভালো ভাজা হবে।
এখন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টে দুই পিঠ একভাবে ভেজে নেব সুন্দর করে। এই দেখেন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝাড়িয়ে তুলে নেব। যত ঠান্ডা হবে তত মুচমুচে হবে। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে। আমার সব পকোড়াগুলো, সাবুর পকোড়াগুলো ভাজা হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে। এই শুনুন, আমি এই সাবুর পকোড়া যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চাদের দিলে তো কোনো কথাই নেই, খুব চেয়ে চেয়ে খেয়ে নেবে। আর কালকে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এর এর মধ্যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.